আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা, তোমাদেরকে আজকে আমি একদম লিটারালি আমি অ্যাজ এ স্টুডেন্ট হইলে কিভাবে রিভিশন দিতাম সেটা একদম লাইভ ডেমো দেখাবো সব কিছু সহ। আমার এখানে বেশ কিছু এলিমেন্ট আছে, আমার এখানে বই আছে, আমার এখানে টেস্ট পেপার আছে, মেডিজি আছে, সব কিছুই আছে। আমি সব কিছু নিয়ে তোমাদেরকে একদম লাইভে দেখাবো যে কেমনে আসলে রিভিশন দিতে হয়। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, কারণ হ্যাঁ চলে যাও চলে যাও সমস্যা নেই, চলে যাও। হ্যাঁ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা যাতে তুমি হলো বুঝতে পারো যে তুমি কেমনে রিভিশন দিতা, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমি দেখি আমার কাছে কি কি এলিমেন্ট আছে। প্রথমে আমার কাছে আছে মূল বই, ঠিক আছে, এগুলা হলো আমার মূল বই। দুই নম্বরে আছে আমার কাছে যে কোনো একটা সাজেশন আছে, হ্যাঁ। তিন নম্বরে আছে আমার কাছে এটা দেখাচ্ছে সাপ্লিমেন্ট, সাপ্লিমেন্ট টেস্ট পেপার দুইটাই সেম জিনিস, কোনো প্রকার কোনো ডিফারেন্স নাই। তো আছে সাপ্লিমেন্ট, আমার কাছে একটা খাতা আছে এবং আমার কাছে ক্লাস করার জন্য একটা ফোন আছে, ঠিক আছে। এগুলো হলো আমার এলিমেন্টস। এখন যদি আমি কোনো একটা চ্যাপ্টার রিভিশন দিতে চাই, যেমন খুব কমন একটা চ্যাপ্টার দিয়ে আমরা শুরু করি, যেমন ধরো ফিজিক্সের আমরা নিউটনীয় বলবিদ্যা রিভিশন দিব, ঠিক আছে। সো প্রথম যে কাজটা আমি করব সেটা হলো নিউটনীয় বলবিদ্যার একটা যে কোনো রিভিশন ক্যালিবারের ক্লাস। তো একটু কাছে আসো, এদিকে আসো, আমি তোমাকে দেখাই। তুমি যদি আমার ফোন, এটা কিন্তু লিটারালি আমারই ফোন, হ্যাঁ, তুমি যদি আমার ফোনে অ্যাপ দেখো, কোনো অ্যাপই নাই ওরকম, জাস্ট HulkenStein app আছে। আমার কাছে কোনো সোশ্যাল মিডিয়া আমি কিন্তু চালাই না। সো আমি HulkenStein অ্যাপে গেলাম, এখানে আমার কিন্তু ক্লাসটা ওপেন করা আছে। এই অ্যাপে কিন্তু তুমি সুন্দর মতো সবগুলা ক্লাস করতে পারবা। আমি যদি এটা দিয়ে দেই এমনি করে, আমি বসে বসে এখন ক্লাসগুলো করব, ঠিক আছে। সুন্দর মতো আমি আমার ক্লাসগুলো দেখতেছি। এবং এখানে সুবিধাটা হলো যে আমি যেহেতু ফেসবুক লাইভ বা অন্য কোনো ওয়েবসাইটে ক্লাস করতেছি না, আমি অনেক প্রকার কনভিনিয়েন্স পাবো। যেমন এখানে তুমি যদি ডিটেলসে যাও, আরে কি হলো, ডিটেলস কোথায় গেল, এই তো এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় যদি যাই আমরা কোর্স কন্টেন্টে গেলে আমি আমার সব ক্লাস দেখতে পারবো এবং সব ক্লাসের পাশে কিন্তু ডাউনলোড অপশনও আছে যে আমি চাইলে ক্লাসগুলো ডাউনলোড করে রাখতে পারবো। সো তুমি লিটারালি উইদাউট এনি নোটিফিকেশন সেখানে ক্লাস ক্লাস করতে পারবা। হ্যাঁ, আমি ধরো কোনো একটা ক্লাস করলাম, আমি যে ক্লাসটা করবো ওই ক্লাসটা আমি সুন্দর মতো প্লে দিয়ে দিলাম, ক্লাস এখানে আমার সুন্দর মতো প্লে হইতে থাকবে, ঠিক আছে। এখন ধরো আমি আমার ক্লাসটা এখানে করতেছি, ক্লাস এখানে চললো। প্রথমে আমি এক দুই ঘন্টা ক্লাস করব। ক্লাস করার সময় যেটা খুব জরুরি বিষয় সেটা হলো যে এই যে ধরো ক্লাস আমার এখানে আছে, হ্যাঁ ক্লাস করার সময় আমি ফোনটা এইভাবে রাখলাম এবং অবশ্যই আমি একটা নোট করার চেষ্টা করবো। Not like that যে টিচার এখানে যা বলতেছে আমি সব লিখবো, এক্স্যাক্ট পয়েন্টে যে আমার যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, যে না মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো টিচার শিখাচ্ছে সেগুলো আমি সুন্দর মতো এখানে বসে বসে নোট করতেছি। সো আমার একটা বেসিক এক দুই পেজের নোট হবে। এটা এই জন্য না যে এই নোটটা আমি পড়বো, আমি নোট কিন্তু পড়বো না, আমি এই জন্য করছি যাতে ক্লাসের সাথে আমার ইন্টারাকশনটা প্রপার হয়। সো ক্লাস আমি প্রথমে করছি। তো ক্লাসে কিন্তু আমাদের যদি হালকেনস্টাইনের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম, এটাতে যদি তুমি সিআরপি ফাইভ হান্ড্রেড এই কুপনটা ইউজ করো, করলাম। এই ক্লাসগুলো করার পরে তুমি যে কাজটা করবা সেটা হলো যে আমরা এবার সাজেশনের দিকে যাব। কেন ভাই বই পড়বো না? অবশ্যই বই পড়বো, বাট আমি আগে সাজেশনে যাব। সো আমি সুন্দর মতো আমার সাজেশনটা খুললাম, খুলে আমি যাব হইলো গিয়া আমার নিউটনীয় বলবিদ্যায়, ঠিক আছে? এখানে দেখো নিউটনীয় বলবিদ্যা, এটা হলো কিউএনএইচ সাজেশন, বাংলাদেশের সর্বাধিক বিক্রিত সাজেশন। এই সাজেশনে যদি আমরা যাই, প্রথমে দেখবো জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে, অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া আছে, এরপরে আমার তিন ক্যালিবারের প্রশ্ন আছে যে বোর্ড পরীক্ষায় পাশ করার জন্য, বোর্ড পরীক্ষায় প্লাস পাওয়ার জন্য, বোর্ড পরীক্ষায় প্লেস করার জন্য। সো যারা বোর্ডে শুধুমাত্র পাশ করতে চায় তাদেরকে মিনিমাম এই কয়েকটা টপিক পড়ে যেতে হবে। প্লাস পাইতে গেলে এই টপিকগুলো প্লাস এই টপিকগুলো পড়তে হবে, প্লেস করতে চাইলে সবগুলো টপিকই পড়তে হবে, কিন্তু এগুলো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন দেখো আমি যদি বলি যে আমার সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কি এই চ্যাপ্টার, দেখো তো কোনটার পাশে সর্বাধিক সাল আছে? ব্যাংকিং কোণ, ঠিক আছে? ব্যাংকিং কোণ লাস্ট কয়েক বছর ধরে আসতেছে। তারপরে কি পড়বো? রৈখিক ভরবেগ নির্ণয়। প্রত্যেকটার পাশে কিন্তু সাল দেওয়া আছে যে কোনটা কত ইম্পর্টেন্ট, কত ফ্রিকোয়েন্টলি আসছে। তাহলে তুমি এখন যদি আমাকে বলো দেখি ব্যাংকিং কোণ আগে পড়বো নাকি কেন্দ্রমুখী বল নির্ণয় পড়বো আগে? নিঃসন্দেহে ব্যাংকিং কোণ পড়বো, কারণ ব্যাংকিং কোণ আগে দেওয়া আছে, বেশি সাল দেওয়া আছে, তাই না? সেরকম করে আমি এখন জানি কিন্তু যে আমার কোন কোন টপিক ইম্পর্টেন্ট এবং কোন কোন টপিক থেকে কত কত সালে কোশ্চেন আসছে। গেল, এই যে আমার সাজেশনটা এবার আমি সরায় রাখবো। এখন আমি চলে যাব আমার মূল বইতে, এই যে ফিজিক্স প্রথম পত্র বইতে, যে কোনো রাইটারে, তুমি যেই রাইটার পড়ো সমস্যা নেই। এবার আমি আমার মূল বইয়ের নিউটনীয় বলবিদ্যা পার্টে চলে গেলাম। এই যে নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টার আমার সুন্দর মতো ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি যখন এই চ্যাপ্টার বইটা পড়বো, পড়ার সময় আমার অবশ্যই মূল বইটা দাগানো আছে। যদি আমি এখানে একটা নতুন বই দেখাচ্ছি, বাট ধরে নাও যে তোমার বইতে এগুলা দাগানো আছে, যে এটা হলো সংজ্ঞা, এটা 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 দাগানো আছে, বিভিন্ন জায়গায় দাগানো আছে। আমি প্রথমে রিডিং পড়বো শুধুমাত্র দাগানো লাইনগুলো, এরপরে আমাকে তো থিওরিগুলো রিভাইজ করতে হবে, রাইট? সো আমি কোন থিওরিগুলো রিভাইজ করব? আমি রিভাইজ করবো আমার সাজেশনে যে কটা টপিক আমি সিলেক্ট করে ফেলছি, আমি শুধুমাত্র ওই ওই টপিকগুলো রিভাইজ করবো। সো আমি এই যে এখানে চলে গেলাম, এই জায়গাটাতে আছে হলো আমার ব্যাংকিং কোণ, একটু পরে যাই, ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র, এই যে এইখানে সুন্দর মতো আমার চলে আসছে ব্যাংকিং কোণের মালপাতি, ঠিক আছে? সো এই যে এখান থেকে আমি কিন্তু ব্যাংকিং কোণ খুব ক্লিয়ারলি পড়ে ফেলবো। ওকে, গেল ব্যাংকিং কোণ পড়লাম, তারপর আমি রৈখিক ভরবেগ, কৌণিক ভরবেগ, টর্ক মর্ক পড়লাম, আমার যেগুলো সিলেক্ট করছি সেগুলো আমি থিওরি এখান থেকে ক্লিয়ার করে ফেলছি। সেকেন্ড স্টেপ না, থার্ড স্টেপ ডান। এবার আমি বই সরায় রাখবো। বই সরায় রাখার পরে আমি বের করবো হইল গিয়া আমার যে কোনো একটা সাপ্লিমেন্ট। এই যেমন আমার পদার্থবিজ্ঞান প্রথম পত্র সাপ্লিমেন্ট বা test paper made easy. Test paper দেখবা না, কি দেখবা? Made easy. So made easy আমি চলে যাব ওই চ্যাপ্টারটাতে। তো আমরা দেখি একটু নিউটনীয় বলবিদ্যা কোথায় আছে। এই তো নিউটনীয় বলবিদ্যা আমার বের হয়ে গেছে এই জায়গায়। একটু যদি এইদিকে আসো তুমি দেখতে পাবা এই যে দেখো, এই সেই নিউটনীয় বলবিদ্যা আমার ওপেন হয়েছে, ঠিক আছে? এখন আমি নিউটনীয় বলবিদ্যার মেডিজি খোলার পরে প্রথম কয়টা কোশ্চেন সলভ করবো দেখি, এখান থেকে গুনে টোটালে আমার দশটা কোশ্চেন সলভ করব। এবং সবচেয়ে মজার যেই ব্যাপারটা আমি নোটিস করব সেটা হলো এই দশটা কোশ্চেনে আমি এক্স্যাক্টলি ওই টপিকগুলোই পাবো যেগুলো আমি আমার কিউএনএ এইচএসসি সাজেশনে পাইছি। এখন এই দশটা কোশ্চেন সলভ করতে গেলে একটা ইস্যু ফেস করবা, সেটা হলো যে দেখো প্রথম কোশ্চেনটা কি, এটা কি বাবা, এটা এটার ঘ নাম্বারটা কি, ব্যাংকিং কোণ, এটা কি কেন্দ্রমুখী বল। তুমি পরের কোশ্চেনটাতে যাও, এটা কি আবার হলো আমাদের কেন্দ্রমুখী বল। একটু যদি এটা হলো উলম্ব তলের কাহিনী, এর পরের ম্যাথটা যদি আমরা যাই, এখানে কি দেখো দেখি, এসে কৌণিক বল, কৌণিক ভরবেগ, এই যে আবার হলো ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র, আবারও ঘুরে উল্টা আমার এসছে এই যে ব্যাংকিং কোণ, আবারও এখানে আসছে হলো কৌণিকের কাহিনী কাহিনী আবারও এখানে আসছে ব্যাংকিং কোণ। তুমি এখানে ব্যাংকিং কোণের প্রথম দশটা কোশ্চেনের মধ্যে ব্যাংকিং কোণ পাবা পাঁচটা বা ছয়টা। তো তোমার তো ছয়টা ম্যাথ করার দরকার নাই, তুমি প্রত্যেকটা দেখবা যে এর মধ্যে কোনটা আমি সবচেয়ে কঠিন। যেমন এই কোশ্চেনটাতে দেখতে পাচ্ছি যে tan theta equals to V square ভাগ আর জি আর sine theta equals to H ভাগ এক্স, দুইটা ইউজ করছে। So I will mark this, then আমি এটা ঢাকায় ফেলবো, ঢাকায় ফেলে আমি পুরা ম্যাথটা করার চেষ্টা করবো। আমি ট্রাই করব এই দশটা কোশ্চেনের মধ্যে যেগুলো ইউনিক কোশ্চেন্স আছে সেগুলো আমি নিজ হাতে লিখে সলভ করব, টেস্ট পেপার বা মেডিজি থেকে বা সাপ্লিমেন্ট থেকে, any source you can pick. নিজ হাতে লিখে সলভ করলাম, প্রথম দশটা কোশ্চেন শেষ, done, this chapter is over. এইটা হলো একটা রেজিমেন্ট, ওকে? এবং এই টোটাল প্রসেসটা করতে গেলে তুমি যদি বড় ক্লাস করো কখনো শেষ হবে না। আমার এক একটা ক্লাস হার্ডলি তিন ঘন্টা, এবং এই টোটাল বাকি সলভিং টলভিং মিলে তোমার পাঁচ ঘন্টা লাগবে। দিনে যদি তুমি এখন থেকে পনেরো ঘন্টা পড়ো, দিনে তিনটা করে চ্যাপ্টার, তুমি লিটারালি আর্মি রেজিমেন্টে শেষ করতে পারবা। এটার জন্য জাস্ট তোমার যেটা লাগবে, দুইটা জিনিস লাগবে, আমি তোমাকে একটু দেখাই কি কি লাগবে। এক লাগবে হলো গিয়ে আমাগো ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম, ঠিক আছে? এক লাগবে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম, যেটাতে তুমি এই সব কিছু এক জায়গায় গোছানো পাচ্ছ, এক্সাম আছে, সাজেশন আছে, সব আছে। আর দ্বিতীয় যেটা লাগবে সেটা হলো বাংলাদেশের সবচেয়ে কমন উপযোগী সাজেশন, কিউএনএ সাজেশন। এখন এখানে আরেকটা শর্ট ট্রিক্স তোমাকে শিখাই। দেখো তুমি টেস্ট পেপার মেডিজিতে কিন্তু অসংখ্য কোশ্চেন, এবং তোমাকে আমি বলছি ফিল্টার করে করতে, যে দশটা কোশ্চেনের মধ্যে ব্যাংকিং কোন আছে হলো পাঁচটা। এই জন্য আমরা এইচএসসি সাজেশনের সাথে একটা সলিউশন বই দিই। এবার তোমাকে আরেকটা ট্রিক্স দেখাই, এই সলিউশন বইটাতে আসো। এইটাতে আমরা যে কাজটা করছি, যে ওই যে সিলেকশনের কাজটা, এটা তোমাকে আমরা করে দিছি। এই জায়গায় আসি, কই গেল, এই যে ব্যাংকিং কোন, এই যে সুন্দর মতো এখানে চলে আসছে। দেখো এই জায়গায় তুমি দেখতে পাবা যে আমরা যে সাজেশনটা দিচ্ছি না বোর্ডে পাশের জন্য, ওই যে সাজেশন থেকে ব্যাংকিং কোণের একটা সুন্দর মতো যেটা ভালো ম্যাথ তুলে দিছি, একটা ম্যাথ। কিন্তু এই একটা ম্যাথ করলে ডান, দেখছো হাতে গোনা যে কয়টা ম্যাথ লাগে সে কয়টাই দেওয়া আছে। এবং এই চ্যাপ্টারটা কিন্তু হার্ডলি তুমি পাঁচ থেকে দশ পেজের মধ্যে টোটাল শেষ করে দিতে পারছো, সেই শেষ।
তুমি দেখছো কেন টেস্ট পেপারের চেয়ে সাজেশনের সলিউশনটা বেটার? সো তোমার ওখানে একশো পেজ পড়ে মনে হবে কিছু পড়ে নেই, এই সলিউশন করলে তোমার এই একশো পেজে যা যা ইম্পর্টেন্ট, যা যা ডিফারেন্ট টাইপের কোশ্চেন আছে সেটা আছে এই সলিউশন বইতে। সো যারা যারা এখনও কনফিউজড, এত সুন্দরভাবে দেখানোর পরেও আমার মনে হয় না আর তোমাকে কনভিন্স করার খুবই আছে। আজকে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম কিনবা আর কিউএনএ সাজেশন কিনবা। যদি তুমি আমার কোনো কিছু না কিনো বা স্টিল আমি যে প্রসেসটা তোমাকে দেখাইছি এই প্রসেসটা অবশ্যই ফলো করবা। আসসালামু আলাইকুম। ভিডিও ডিসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দেওয়া আছে। টাটা।